উফ, খুব খিদে পেয়েছে গো।
কি খাবা?
কিছু মিষ্টি মিষ্টি।
ওরে বাবা, আমি তো এগুলো বানাতে পারি না।
আমি আছি কি করতে? ওই যে ওইখানে বালতিতে দেখো সাবুটা রাখা আছে। কি গো, পেলে?
হ্যাঁ।
ফলগুলোকে সাজিয়ে রেখে সাবুটাকে সেদ্ধ করে নাও। তারপর ঠান্ডা জলে সাবুটাকে ভিজিয়ে নাও। কড়াইতে দুধটাকে গরম করে নাও। তারপরে কিছু ফল বেছে নিয়ে সেটাকে কেটে ফেলো। আজকের ফলে কি কি দেবে?
আঙ্গুর, আপেল আর বেদানা।
আচ্ছা, এবারে ফলগুলোকে সুন্দর করে কেটে নাও তো।
কয় চামচ দিব?
কি কাস্টার্ড পাউডার 3 চামচ মতো দাও। গরম দুধে একটুখানি ভালো করে গুলিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দাও। দেখবে দুধটা থকথকে হয়ে যাবে।
হ্যাঁ গো, পুরো ক্ষীর হয়ে গেছে। সব ফল তো রেডি, এখন কি করব?
এখন ওই যে ভিজিয়ে রাখা সাবুটা ছিল সেটাকে দুধের মধ্যে দিয়ে দাও। তারপরে সমস্ত কেটে রাখা ফলগুলোকে উপর দিয়ে ছড়িয়ে দাও। তারপর খেজুর, কাজু, কিশমিশ দিয়ে উপরটাকে সাজিয়ে নাও। কি কেমন হলো?
বাহ, দারুণ হলো তো। না প্রিয়া, তোমার জন্য বানালাম রমজান স্পেশাল Sagu Dessert.
বাপরে। হুম।